পাঁচ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরাজিতে দক্ষিণ আসাম সামাজিক উন্নয়ন সংস্থা DASUS উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে মালিগাঁও গুয়াহাটির কাছে স্টেশন মাস্টার হাইলাকান্দি রেলওয়ে স্টেশনের মাধ্যমে একটি স্মারকলিপি প্রদান করে বিশেষ করে হাইলাকান্দি জেলার রেলওয়ে স্টেশনগুলোতে পর্যাপ্ত স্টপেজের জন্য দাবি জানানো হয়। রাজর্ষি দত্ত, DASUS সভাপতি, স্মারকলিপিতে বলেছিলেন যে হাইলাকান্দি স্টেশনে ট্রেন থামলে কেবল হাইলাকান্দি জেলার জন্যই উপকারী হবে না, তবে শ্রীভূমির সন্দেহ কাছাড় জেলার ডুয়ারবন মতো পার্শ্ববর্তী অঞ্চলের মানুষের জন্য উপকারী হবে, কারণ হাইলাকান্দি তাদের কাছে রেলওয়ে স্টেশন। DASUS প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন DASUS সভাপতি রাজর্ষি দত্ত, মুন্না দেব, ওয়ার্ড কমিশনার অলোক শর্মা, চিরঞ্জীব চক্রবর্তী, অজয় দাস এবং অন্যান্যরা।
দক্ষিণ আসাম সামাজিক উন্নয়ন সংস্থা DASUS, আমরা দীর্ঘদিন ধরেই এই হাইলাকান্দির রেল কানেক্টিভিটি আন্দোলনের সাথে জড়িত আছি। বিগত দিনে মুখ্যমন্ত্রী বা কেন্দ্রীয় মন্ত্রী বা আমাদের সাংসদের সাথে আমরা বারবার এই হাইলাকান্দি রেল কানেক্টিভিটির জন্য আমরা দাবি দিয়েছি। আজকে যেহেতু তেরো তারিখ এই লাইনের অফিসিয়াল সূচনা করবেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, তাই আজ আমরা এনএফ রেলওয়ের জিএমের কাছে হাইলাকান্দি স্টেশন মাস্টারের মাধ্যমে একটি দাবি দিয়েছি না হাইলাকান্দি জেলাতে যেন এডুকেট স্টপেজ দেওয়া হয়, যেগুলো ট্রেন এই লাইনে চলবে এটার জন্য। বিশেষ করে হাইলাকান্দি শহরের এই স্টেশনে স্টপেজ দেওয়ার জন্য দাবি দেওয়া হয়েছে। আগামী দিনে আমরা এই ইন্ডিয়ান রেলওয়ে সার্ভিসের যেন বুক করতে পারি এর জন্য। দক্ষিণ আসাম সামাজিক উন্নয়ন সংস্থা DASUS, আমরা দীর্ঘদিন ধরেই এই হাইলাকান্দির রেল কানেক্টিভিটি আন্দোলনের সাথে জড়িত আছি। বিগত দিনে মুখ্যমন্ত্রী বা কেন্দ্রীয় মন্ত্রী বা আমাদের সাংসদের সাথে আমরা বারবার এই হাইলাকান্দি রেল কানেক্টিভিটির জন্য আমরা দাবি দিয়েছি। আজকে যেহেতু তেরো তারিখ এই লাইনের অফিসিয়াল সূচনা করবেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, তাই আজ আমরা এনএফ রেলওয়ের জিএমের কাছে হাইলাকান্দি স্টেশন মাস্টারের মাধ্যমে একটি দাবি দিয়েছি না হাইলাকান্দি জেলাতে যেন এডুকেট স্টপেজ দেওয়া হয়, যেগুলো ট্রেন এই লাইনে চলবে এটার জন্য। বিশেষ করে হাইলাকান্দি শহরের এই স্টেশনে স্টপেজ দেওয়ার জন্য দাবি দেওয়া হয়েছে। আগামী দিনে আমরা এই ইন্ডিয়ান রেলওয়ে সার্ভিসের যেন বুক করতে পারি এর জন্য।